এই পুজোর আগে আমার সব থেকে প্রিয় একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যার জন্য আমার সব কিছু, আমাদের সব কিছু। তার আজকের পুজোর শপিং কী কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করলেও শপিং হয়ে গেছে আমার বহুদিন, হাতে পেয়েছি আজকে। চলো দেখাই কী কী এনেছি।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি আমার বন্ধুরা সকলে খুব ভালো আছো। আমার পুজোর শপিং তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবারে দেখাবো আমার সব কিছু যার থেকে পাওয়া, মানে আমার এই জীবনটা যার থেকে পাওয়া, তার শপিং। আর এই শপিং আজ না, সবার আগে এই শপিং আমি শুরু করেছি। আমার যে বান্ধবীর কাছ থেকে আমি নিই ঠাকুরের জিনিস, তার কাছে আমার বহুদিন ধরে বলা আছে, বহুদিন বহুদিন বহু মাস আগে যে পুজোর সময় কিন্তু এই এই জিনিসগুলো এক এক করে লিস্ট ওকে ধরিয়ে দিয়েছিলাম। তো এখনও পর্যন্ত আমি দেখিনি সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভাবলাম তোমাদের সাথে একদম যখন শেয়ার করব তখনই জিনিসগুলো আমি দেখাবো, নিজেও দেখবো। কারণ আজকেই আমি হাতে পেয়েছি। আমার সেই বান্ধবী এসে আর কি তোমার তার মানে মা এসে আমাকে দিয়ে যান। যখন আমি স্কুলে ছেলেকে আনতে যাই, ওখানে আরও আসে অনেক, যারা যারা নেয় তাদের, তারাও আসে, একটা মানে জায়গা বলে দেয়, সেখান থেকে নিয়ে নেয়। আমি তোমাদের ডিটেল পরে বলছি, যদি তোমাদের নেওয়ার থাকে তোমরা নিতে পারো, কিভাবে যোগাযোগ করবে সেগুলো তো পরে বলবো। আমি ব্যাকগ্রাউন্ড আমি ঠাকুরের কাছে গিয়ে দেখালাম না, ঠাকুরের কাছে গিয়েও দেখানো যেত, দেখালাম না এই কারণে ওই জায়গাটা আলোটার একটু প্রবলেম হবে, তাই যাতে আলোটা ভালো মতন পাও সেই জন্য আমার এই ঘরে বসে তোমাদের দেখানো। দেখি এই দিক থেকে যদি আরেকটু ভালো আলো আসে, এবার ঠিক আছে না, একদম পারফেক্ট জায়গায় হয়েছে বসাটা। তো চলো দেখাই। প্রথমে বাবা লোকনাথের জামাটা দিয়ে শুরু করি, মানে ধুতির সেট যেটা, সেগুলো দিয়ে শুরু করি। একটা আমি কটনের নিয়েছি বাবা লোকনাথের, এবারে নতুনত্ব পাই ওর কাছে, না হলে আমি যে দশকর্মার দোকান থেকে যে ধরনের আগে বাবার জামা নিতাম একই কালারের হয়ে যেত এবং মানে একই এক ঘেয়ে আর কি। তো ওর কাছে পাই একটু নতুনত্ব। হ্যাঁ, এইবার গতবারেও নিয়েছিলাম। দেখো এইটা কি অপূর্ব হয়েছে। এটা কটনের না, এটা কটনের, এটা সবসময় বাবাকে পরানো যাবে। আরও দু একটা নেবো বাবার কটনের, এরকম এমন হয়েছে অবশ্যই জানিও। বাবা লোকনাথের দুটো ধুতি নিলাম। আর কদিন আগেও আমি বাবা লোকনাথের দুটো ধুতি নিয়েছিলাম, যেটা বাবাকে একটা তিরোধান দিবসে পরিয়েছিলাম আর একটা তার জন্মতিথিতে পরিয়েছিলাম, মানে জন্মাষ্টমীতে। তো বাবা লোকনাথের ধুতি আমি কিনতেই থাকি বছরে মোটামুটি অনেক কটাই কেনা হয়। এরকম থরে থরে আমার বাবা লোকনাথের জামা আছে। যদি তোমরা কখনো দেখতে চাও কালেকশন আমার ঠাকুরের জামা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এরপর দেখাই মা লক্ষ্মী আর মা সরস্বতীর জন্য কিনেছি। লক্ষ্মী পুজো এবং সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর না, মানে ঠাকুরকে তো পুজোর দিনও পড়াবো। আর তার আগে দেখাই আসন কিনেছি দুটো ঠাকুরের আসনে পাতার জন্য, দুটোই সেম কালার সেম, মানে কটনের কিনেছি এবার। এইটা ও সেম, হ্যাঁ মানে সরি একটা মনে হয় হলুদ, ও একটা হলুদ দিয়েছে, একটা ইয়ে দিয়েছে, এইটা দিয়েছে।
ঠিক আছে, লেসগুলো এত সুন্দর দেখো, আমি ওই জন্য দেখেই নিলাম, না হলে এমনি সিল্কের যেগুলো হয় সেগুলো একটু কম দামের হয়, আর কটনের যেহেতু সেই জন্য একটু দামটা তো বেশি থাকেই। তো ঠাকুরের জিনিসের আমি কিন্তু দাম বলছি না কিছু, হ্যাঁ। একটা ইয়েলো আর একটা হচ্ছে কেমন হলো জানি, এই দুটো হচ্ছে আসন, একটা উপরের দিকে পাতবো একটা নিচের দিকে পাতবো। এবার চলো চলো তোমাদের দেখাই আমার মা লক্ষ্মী আর মা সরস্বতীর জামাগুলো। দেখ, একটা হলুদ রঙের কিনেছি, একটা লাল, আর একটা হলুদ, কারণ একটা মা লক্ষ্মীর একটা মা সরস্বতীর জন্য, একটা কমলা, একটা সাদা নিয়েছি মা সরস্বতীর জন্য সাদা, সে তো শুভ্র, আর একটা পিঙ্ক কালার, ঠিক আছে। মা সরস্বতীর জন্য দুটো কিনেছি আর চারটে কিনেছি মা লক্ষ্মীর জন্য। তার কারণ হচ্ছে মা সরস্বতীরও আরো আরো সেট আছে, মা লক্ষ্মীরও অনেক সেট আছে, তবে লক্ষ্মী পুজো আছে, মা লক্ষ্মীকে তো সাজাতেই হবে। এই হচ্ছে ঠাকুরের জামা হয়ে গেল, মা লক্ষ্মীর আর বাবা লোকনাথ, মা সরস্বতী, যার যে ঠাকুরদের আমি মানে জামা পরাই সব হয়ে গেল, ঠাকুরের আসনও হয়ে গেল। এবার পূজা সামগ্রী দেখাবো, দাঁড়াও আগে এগুলো সাইড করে দিই, ঠিক আছে। আচ্ছা, আমি গতকাল এটা কিনেছি, এটা গতকাল কিনে এনেছি ছোবড়া, এটা দেখাবার কিছু নেই, কারণ মাঝে মধ্যেই ধুনো দিই, কখনো ধুনো দিই, কখনো ধূপকাঠি দিই, কখনো ছোবড়া দিই। আচ্ছা, ধূপকাঠিও কিনেছি আলাদা করে, যেটা আমি কেসার চন্দন নিই, সেটা তোমাদের আর দেখানোর কিছু নেই। ভবানী শঙ্করের কেসার চন্দন আমার রাখা আছে, ঠিক আছে, কিন্তু ওর কাছ থেকেও অনেক কিছু ধূপ নিয়েছি, সেটা দেখাই। আরও একটা জিনিস কিনেছি যেটা আমি নিয়ারেস্ট শপ থেকে কিনেছি, সেটা হচ্ছে একটা জলশঙ্খ। জলশঙ্খটা কদিন আগে কিনেছিলাম, কিন্তু ওটা একটু মানে খারাপ ছিল বলে আবার পাল্টিয়ে একটা জলশঙ্খ। কেমন হয়েছে আমাকে জানিও কিন্তু, হ্যাঁ। আমার কাছে এটা ছিল না, এটা সাবধানে রাখি। এবার দেখাই ঠাকুরের কি কি জিনিসপত্র দিয়েছে। আচ্ছা, আমার তো ঢেলা কর্পূর জানোই প্রচুর লাগে, আমি একশো গ্রাম ওর কাছ থেকে নিয়েছি, ও এত সুন্দর করে দেয়। এইটা হচ্ছে তোমার কৌটো করে দিয়েছে, এই দেখো, এটা এটা হচ্ছে পঞ্চাশ দিয়েছে, আর পঁচিশ পঁচিশ করে ছোট ছোট করে দিয়েছে। তাহলে কি একটা থেকে ধরো ব্যবহার করলাম, আর বাকিগুলো সব রেখে দেবো। এই হচ্ছে কর্পূরের স্টক। আরও একশো গ্রাম কর্পূর আমার কেনা আছে, সেটাও আমি কৌটো করে রেখে দিয়েছি। ঘরে এই জিনিসটা ঘরে কর্পূর রাখা এবং কর্পূর জ্বালানো যে কতটা ভালো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আমি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি, আজ নয় বহু বছর ধরে আমি যখন সন্ধ্যাবাতি দিই বা পুজো করি আমি কর্পূর কিন্তু জ্বালাই। যার ঘরে প্রচণ্ড নেগেটিভিটি, যে কোনো কারণে অশান্তি হচ্ছে, তোমরা করো, কটা দিন জ্বালাও, দেখবে একটা আলাদা নিজেরা ফিল করবে একটা পজিটিভিটি। আমাকে এক যে বলেছিল তার কাছে আমি সারা জীবন গ্রেটফুল, তার সাথে এখন যোগাযোগ নেই বা অনেক মানে দূরে থাকে বা আমি জানি না, আমার কাছে তার যোগাযোগ নেই, হয় না অনেক বছর হয়ে যায় যে মানে ছোট থেকে বড় বড় হই, ডিস্টেন্স হয়ে যায় মানুষের সাথে, সেরকম যোগাযোগ নেই, কিন্তু আমার কাছে, আমি তার কাছে গ্রেটফুল সারা জীবনের জন্য যে কর্পূর ইয়ে আমাকে বলেছে। আচ্ছা, কোন ধূপ নিয়েছি? মোগরা আর ল্যাভেন্ডার, ঠিক আছে। আচ্ছা, মোগরা ল্যাভেন্ডার। আচ্ছা, এইটা আমি কিনেছি হচ্ছে, এটা বাম্বু স্টিক, এগুলো এটার দাম হচ্ছে ষাট টাকা নিয়ে, সরি টাকা আমার কথা আমি বলবো না বলেছিলাম, কিন্তু ধূপটা আমি দেখে বুঝতে পারছি যে দাম নেওয়ার কারণ আছে। হুম, বাম্বু স্টিক ইনসেন্ট ধূপ এইটা নিয়েছি। আর এইগুলো তো কোন ধূপ আশা করি সবাই জানো, গুল, কারণ ও গুগ্গুল ধূপ, বিভিন্ন ধরনের ধূপ ব্যবহার করতে আমি ভীষণ পছন্দ করি। আর একটা চন্দন, দেখি কেমন ভেতরটা। এই যে স্টিক, স্টিক দেওয়া। আমি কদিন আগেই ভাবছিলাম যে এগুলো কিনবো, তারপরে ভাবলাম যে না থাক পরেই কিনবো। এইরকম হয়, লম্বা লম্বা স্টিক থাকে। আর আর ধূপকাঠি দিয়েছে কেশবের, এই একটা ধূপকাঠি। কেমন আমি তোমাদের সঙ্গে সমস্ত রিভিউ শেয়ার করব। আর একটা জিনিসও পাঠিয়েছে, সেটা হচ্ছে সুপারি হর্তুকি। আমি জাস্ট কদিন আগেই কিনে এনেছি, কিন্তু ওকে আমি বলেছিলাম অনেকদিন আগে বলেছিলাম, এবারে তার মাঝখানে তো আমার প্রত্যেক মানে সপ্তাহে জানো যে দুটো করে সুপুরি একটা করে হর্তুকি লাগেই, তো তার জন্য আমি বেশ অনেক কটা দশকর্মার দোকান থেকে কিনে এনেছি। তো সেই জন্য আর কি ওর থেকে আর নেবো না ঠিক করেই ছিলাম, আর বলিনি ওকে আর কি, অর্ডার দিইনি, তাও ও আমার জন্য পাঠিয়েছে এগুলো। তো এই কেমন হয়েছে বলো। আর কদিন আগে তো কাসর ঘন্টাও কিনেছি, তোমরা দেখেছো। তো এই হচ্ছে আমার ঠাকুরের জিনিসপত্র। তোমাদের কোনো বিষয়ে কোয়ারি থাকলে আমাকে জানাতে পারো যে কোনটা কি কাজে ব্যবহার হয় বা আমি কিভাবে পুজো করি। আমি সমস্ত আরও একটা জিনিস তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব।
যে আমি অনেক দিন আগে না ইয়ে কিনেছিলাম, তোমার কাঁচা ধূপ, কাঁচা ধূপ হয় না, কাঁচা ধূপ কিনেছিলাম, এরকম বড় বড় হয় স্টিকগুলো, অত বড়টা জ্বালালে প্রচণ্ড ধোঁয়া হয়। তো আমি কিভাবে ব্যবহার করি সামান্য সামান্য করে আমি তোমাদের সাথে ওটা ভ্লগে শেয়ার করব, ঠিক আছে? বা আমি শর্ট ভিডিও করেও শেয়ার করব। যারা আমার মতন পুজো আচ্চা করতে ভালোবাসো, পুজোর জিনিস ঘরে রাখতে ভালোবাসো, কুমকুম, তারপরে মানে যেভাবে পুজো পাঠ করো আর করি আর কি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, সেগুলো দেখাবো। আপাতত এই হচ্ছে আমার পুজোর বাজার। হ্যাঁ, আর বেশ মানে ঠাকুরের জামা টামা কিনে বা ঠাকুরের আসন কিনে আমি কিন্তু খুব স্যাটিসফাইড, ভালো করে সারা। আর আমি একদম মানে কি বলতো, এবারে পুজোটা আমি ভালো করে ঠাকুরকে ঘরেই পুজো করতে পারবো, এটা হচ্ছে আমার সব থেকে স্যাটিসফ্যাকশানের একটা জায়গা হয়েছে। খালি মা লক্ষ্মীর একটা জামা আমাকে তুলে রাখতে হবে লক্ষ্মী পুজোর জন্য, কারণ ঘরে তো লক্ষ্মী পুজো হবে, সেটারও আয়োজন করতে হবে। তো অনেক কিছু নিয়ে এবারে পুজোর ব্লগ আমার সেজে উঠবে এবং আশা করছি রেগুলার তোমাদের সাথে আমি পুজোর ব্লগ শেয়ার করতে পারবো, এবং সেটা নতুনত্বও হবে, বাইরে বেরোবো সেগুলোতেও আছে, নিজের মেকআপ টিউটোরিয়ালও তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কিভাবে মেকআপ করছি, কিভাবে ড্রেস আপ করছি, নতুন নতুন ড্রেস কিভাবে ক্যারি করছি, ওয়েস্টার্ন, এথনিক শাড়ি, মানে ওয়েস্টার্ন এথনিক সবই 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 শেয়ার করব। আশা করছি নতুনত্বভাবে তোমাদের কাছে ছোটো ছোটো ব্লগগুলো শেয়ার করতে পারবো। এবার বলি আমার যে বান্ধবীর কাছ থেকে নিয়েছি দীপাবলি রাউত, ওর ইয়ে ফেসবুকে তোমরা পেয়ে যাবে। এবার ও কিন্তু কোনো রকম অনলাইন পাঠাতে পারে না, ছোট বাচ্চা নিয়ে একটা সবে ব্যবসা শুরু করেছে, মোটামুটি এক দু বছর হয়ে গেছে। আমি ওর কাছ থেকেই নিই ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ দেখো যতই হোক স্কুলের বান্ধবী, আর আমি সবসময় চেষ্টা করি আমার বন্ধু বান্ধবদের যারা কিছু শুরু করে, সেটা ভিডিওর ক্ষেত্রেই হোক বা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, আমি সবসময় পাশে দাঁড়াতে চেষ্টা করি। সামান্য হলেও আমি চাই আমার বন্ধুর থেকেই নিতে। অনেকে থাকে না, আমি নিজে জানি, আমি যখন ব্যবসা শুরু করেছি আমি দেখেছি আমার আমার বন্ধুরা নিয়েছে, মিথ্যা কথা বলবো না, আমার আমার স্কুলের বন্ধুরা নিয়েছে প্রচুর, কিন্তু বাকি যে না শোনা আত্মীয় স্বজন আমি কাউকে দেখিনি যে আমার কাছ থেকে কিছু কিনতে। পাছে আমি যদি একটা জিনিস বিক্রি করে কোটিপতি হয়ে যাই, এই মানসিকতা সবার থাকে না। তো আমি সব সময় চাই আমি যাদেরকে চিনি, যেমন আমার কাছে তোমরা পরিচিত, তোমাদের মাধ্যমে আমি আমার বন্ধুর ইয়েটা প্রোফাইলটা ছড়িয়ে দিতে চাই। আমাকে যদি তোমরা আমার ফেসবুকে পায়েল এ চক্রবর্তী যে আমার প্রোফাইলটা আছে, পার্সোনাল প্রোফাইল, পেজ নয় কিন্তু, যেটা আমার নিজের প্রোফাইল, সেখানে যদি তোমরা মেসেজ করো আমি কিন্তু সেখানে রিপ্লাই করে দেবো। ফেসবুকে মেসেজ করবে আমার পার্সোনাল অ্যাকাউন্টে, আমি তোমাদেরকে ওকে জিজ্ঞেস করে তারপর আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো। ও কলকাতা শহরে মানে কয়েকটা জায়গায়, দক্ষিণ কলকাতা কয়েকটা জায়গায় ও কিন্তু তোমার হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করে দিতে পারবে।
যেমন টালিগঞ্জের দিকে যারা থাকো বা বাঁশদ্রোণী, নেতাজি নগর, এই সমস্ত সাইডে যারা থাকো, বা ওই সাইডে ধরো রবীন্দ্র সরোবর, আনোয়ার শাহ রোড, যাদবপুর, এই পর্যন্ত কিন্তু শেয়ার করে তোমাদেরকে পৌঁছে দিতে পারবে। তো হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ছবি দিয়ে ওকে অর্ডার করতে পারো। বা ও আমার কাছে যেমন আমার এক সাবস্ক্রাইবার বান্ধবী আমার কাছে জানতে চেয়েছিল যে তুমি যার কাছ থেকে নিয়েছিলে তার ফোন নাম্বারটা দিতে পারবে, তো আমি ওকে শেয়ার করেছিলাম। সে কিন্তু অনেক জিনিস নিয়েছে। যদি সমৃদ্ধা তুমি দেখে থাকো আমাকে কমেন্ট করো যে তোমার জিনিসগুলো কেমন এসেছে বা কেমন নিয়েছো, তাহলে আমারও ভালো লাগবে, আমার বান্ধবীরও ভালো লাগবে। আর আমি কিন্তু কোনো রকম এটা পেইড প্রমোশন নয়, আমার আগের থেকেও বলে দিয়েছি, তোমরা আবার অনেকে ভাববে হয়তো আমি ফ্রিতে পেয়েছি বা কিছু, তা নয়। আমি বরাবর ওর কাছ থেকে নিই, গত বছরেও নিয়েছিলাম, তাই ওর কাছ থেকেই এবারেও কিনেছি। আর জিনিসগুলো সত্যি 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 খুব ভালো। আমি এখানে রিভিউও দিচ্ছি ওর জিনিসের, সত্যিই ভালো জিনিসগুলো। আমি এত বছর বাবা লোকনাথের জামা কিনেছি, এত সুন্দর জামা পাইনি রিজনেবল প্রাইসে। ঠাকুর মানে মা লক্ষ্মীর এবং মা সরস্বতীর যে জামা কাপড়, আমার মা লক্ষ্মী যতগুলো জামা পরেছে এই এক বছরের মধ্যে সবই ওর দেওয়া, মা সরস্বতীরও তাই, তো বাবা লোকনাথেরও তাই। দেবো তো আজকের একদম ছোট্ট আমার ঠাকুরের জিনিসগুলো শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।